হ্যালো বন্ধুরা, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আমিও ভালো মন্দ মিলিয়ে আছি। তো বন্ধুরা, এখন সকালবেলার বাসি কাজ সব কাজ শেষ করে চান পূজা করে এখন আসছি রান্না করতে। তো এখন চুলায় ভাত বসাইতেছি। তো বন্ধুরা, এক সময় আপনাদের সাথে প্রতিদিন ভিডিও শেয়ার করতাম, নয়তো দু একদিন পর পর, কিন্তু এখন কয়েকদিন হয়ে যায় তবু আপনাদের সাথে ভিডিও শেয়ার করতে পারি না, আর ইচ্ছাও করে না। আসলে এটা জানি না কেন এমন হচ্ছে দিন দিন। তো এই দিন দিন YouTube থেকে সরে যাওয়ারই চেষ্টা করতেছি। তো আজকে ঘরে রান্না করার জন্য মাছ সবজি কিছুই ছিল না, পরে ভাবলাম যে ডাল রান্না করি, এমনি তো ডাল মেঘলার জন্য রান্না করতেই হয়। আর নতুন একটা পুঁই শাক গাছ হয়েছে, ভাবলাম পুঁই শাকের বড়া বানাবো। আর কাঁঠালে বিচি লতা দিয়ে চাপা শুটকিতে রান্না করব। আর আম, গাছের আমগুলো সব পেকে নষ্ট হয়ে যাইতাছে, এখন শেষের পথে ভাবলাম যে আম সিদ্ধ করি। তো বন্ধুরা, রান্না করা সহজই, কিন্তু সব কিছু গুছানোটা একটু কঠিন। সব কিছু গুছাই নিলে পরে খুব সহজে রান্না করা যায়। আর অনেক দিন ধরেই চ্যাপা শুটকিতে লতা দিয়ে খাওয়ার ইচ্ছা হয়েছে, ভাবলাম যে কাঁঠালে বিচিও সাথে দিই, তাহলে খেতে আরও বেশি মজা হবে। আমি জানি না আপনারা কে কি মনে করবেন, তবে এখন YouTube আর ভালো লাগে না, ইচ্ছাই করে না যে কোনো ভিডিও করি, কোনো ভিডিও শেয়ার করি। আসলে এত ব্যস্ততার মাঝে ভিডিও এডিটিং করা, আপলোড করা, ভিডিও করা, কিন্তু কোনো ভিউই নেই, অযথা মনে হয় যে সময় নষ্ট। তো YouTube ই চায় না যে আমাদের মতো সাধারণ মেয়েরা ইউটিউবে কিছু করুক, YouTube থেকে কিছু পাক। তো রান্নার ফাঁকে এদিকে আসছি খরগোশে ঘাস দেওয়ার জন্য। তো খরগোশগুলো কতগুলো ঘাস দিয়ে দিলাম। তো এখন 4টা খরগোশ আছে। তো এখন খরগোশগুলোর আদর কম করি, কারণ বাচ্চা দেয় না, একবার করে বাচ্চা দিছে, তারপর বাচ্চা দেওয়ার কোনো নামগন্ধই নাই। তো এখন আসলাম মুরগির ফার্মে। তো সারা বাড়ির মধ্যে বারান্দার থেকে ফার্মে ঢুকতে এইটুকু জায়গায় খুব রিস্কের মধ্যে, মানে সাবধানে পার হতে হয়। এখন ফার্ম ভর্তি মুরগি। তো এখন নিপুল করাতে অনেক কাজের সুবিধা হয়েছে, অনেক সুবিধা হয়েছে, অল্প সময়ের মধ্যেই মুরগির কাজ শেষ হয়ে যায়। তো সকালবেলা এখন আর মুরগিকে খাবার দেওয়া হবে না, খাবার আছে, কারণ এই খাবার শেষ হয়ে যেতে 11টা 12টা বেজে যাবে, তারপর আবার রোদ উঠবে, আবার গরম পড়বে, তখন খাবার খেলে মুরগির অসুবিধা হবে। তো এখন মাত্র 5 মিনিটের মধ্যেই মুরগিকে জল দেওয়া কমপ্লিট হয়, মানে ডামটা ভরতে যতক্ষণ সময় লাগে। তো মুরগিগুলাও এখন খুব আরামে খায়, মানে অল টাইম জল থাকেই, আর কাজেরও অনেক সুবিধা হয়েছে। যাই হোক, এর জন্য সর্বোপরি উপর আল্লাহকেও ধন্যবাদ, আর আমার হিরোকে এত বুদ্ধি দিছে বা কাজ করার জন্য এত ধৈর্য শক্তি দিছে। তো মুরগিগুলা নিয়ে খুবই টেনশনের দিন কাটতেছে। আগামী ভিডিওতে অবশ্যই মুরগির আপডেট আপনাদেরকে জানাবো। আমি না স্থির হয়ে রান্না করি না, তো রান্নার ফাঁকে গিয়ে আবার অন্য কাজ করে আসলাম। এদিকে সব কিছু কাটাকুটি করে নিলাম। তো ভাত রান্না করা হয়ে গেছে, ডাল বসে সব কেটে এখন ডালটা সম্বার দিয়ে দিছি। তো এখন মেঘলা রানীর স্কুলের বেলা হয়ে যাইতেছে, তো ভাবলাম তাড়াতাড়ি করে পুঁই শাকের পাতা দিয়ে বড়া ভাজি করে দিই, যাতে ও ডাল দিয়ে বড়া দিয়ে খেতে পারে। তো পুঁই শাকের পাতার বড়া খেতে অনেক মজা, কিন্তু অ্যালার্জির জন্য খুব বেশি খাওয়া হয় না।
তো একটা গাছ হয়েছে, এখন তুলে তুলে খাওয়া যাবে। আর এদিকে আমটাও সিদ্ধ করে নিয়েছি, মানে আম সিদ্ধ খাইতে অনেক ভালো লাগে, একদম মাটিটা চেটে চুটে খাওয়া যায়। আর এদিকে মেঘলা রানিও খাইতেছে। তো এখন চ্যাপা শুটকি দিয়ে লতা দিয়ে রান্না করার পালা। তো ঘরে দুইটা চ্যাপা শুটকি ছিল, মানে শুটকি শেষ, অবশিষ্ট দুইটা রাখছিলাম যে একদিন লতা দেখাবো এর জন্য। তো এখন পেঁয়াজ, কাঁচামরিচ আর চ্যাপা শুটকি তেলের মধ্যে দিয়ে দিছি, আর বাটা মশলাগুলো দিয়ে দিলাম, পেঁয়াজ আর রসুন বাটা, যেহেতু চ্যাপা শুটকি রান্না করব। তো মশলাটা ভালো করে কষিয়ে এখন লতার কাঁঠালি বিচিটা কেটে রাখছিলাম, সেটাও দিয়ে দিলাম। তো লতাগুলো এক ভাই দিছে, মানে ওনার ক্ষেতের লতা, আমাদের পরিচিত। একদম লতাগুলো এত ভালো ছিল যে কড়াই দেওয়ার একটু পরে, মানে লবণ দিয়ে ঢেকে দেওয়ার পরে একদম গলে অল্প হয়ে গেছে। তো একটু করে সামান্য পরিমাণ ঝোল দিয়ে দিলাম, খুব বেশি ঝোল হবে না, একটু মাখা মাখা ঝোল থাকবে। লতার তরকারি মানে ঝোল কম বা পুরা পুরা খেতে বেশি মজা লাগে। তো ঝোল দেওয়ার পরে সামান্য একটু চিনি দিয়েছিলাম, যাতে একটু ঝাল ঝাল মিষ্টি মিষ্টি লাগে। আর এমনিতেও লতা, কাঁঠালের বিচি এগুলো একটু মিষ্টি মিষ্টি। তো কিছু কিছু খাবার আছে যে ঝালের সাথে একটু মিষ্টি মিষ্টি হলে খেতে অনেক মজা লাগে। তো মেঘলা রানীকে স্কুলে দিয়ে এসে হিরো খাবার খায়, তো এখন সব শেষ আমি খাইতেছি। খাওয়ার পরে আবার দোকানে গিয়ে বসতে হবে। হিরো তো শুধু সারাদিন বকে, আমি নাকি সারাদিন শুধু রান্না করি আর অন্য কাজ করি, দোকানে নাকি বসি না। তো সামনে ঈদ, এর জন্য দোকানে একটু কাজের চাপ বেশি। তো আজকে ভিডিওটা এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নেক্সট ভিডিওতে আমাদের বর্তমান পরিস্থিতি সব কিছু আপনাদের সাথে শেয়ার করব। তো সবাই আমাদের জন্য দোয়া করবেন, সবাই ভালো থাকা হয় যেন।